প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন Bangladesh এ নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ SY Ramadan. আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎকালে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি বৈশ্বিক সমর্থন, গাজায় গণহত্যা এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা নিয়ে আলোচনা হয়। ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণের প্রশংসা করে বলেন, এটি একটি সময়োপযোগী ভাষণ হয়েছে এবং ফিলিস্তিন ইস্যুতে একটি অত্যন্ত প্রয়োজনীয় স্পটলাইট তৈরি করেছে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ফিলিস্তিন রাষ্ট্র ও তার জনগণের প্রতি Bangladesh এর অব্যাহত সমর্থন ব্যক্ত করেন। তিনি আশা প্রকাশ করে বলেন, ফিলিস্তিনিরা তাদের কাঙ্ক্ষিত স্বাধীন রাষ্ট্র পাবে। ফিলিস্তিনি রাষ্ট্রদূত বলেন, Bangladesh এর চিকিৎসা শিক্ষা গ্রহণকারী প্রায় ৬০ জন ফিলিস্তিনি চিকিৎসক গাজায় আহতদের সেবা করছেন। রাষ্ট্রদূত ইউসুফ রামাদান বলেন, আরও ২ শতাধিক ফিলিস্তিনি শিক্ষার্থী Bangladesh এ উচ্চশিক্ষা গ্রহণের অপেক্ষায় রয়েছে।